নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই সঙ্গে থাকুন। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে মাঝ পথে সিট কনভার্ট এবং সিট আপডেটের প্রসঙ্গ উঠে আসছে। এই সিট কনভার্ট এবং সিট আপডেট ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর মাঝ পথে কতটা বৈধ? আজ ফাইনাল ভ্যাকেন্সির পরেও কেন স্কুল সার্ভিস কমিশনকে সিট কনভার্ট করতে হচ্ছে, কেন সিট আপডেট করতে হচ্ছে? তাহলে স্কুল সার্ভিস কমিশন বারবার হলফনামা জমা দিয়ে জানিয়েছিল যে তাদের সমস্ত সিটগুলো ফিউচার ভ্যাকেন্সি। তৎকালীন অ্যাডভোকেট জেনারেল কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন বা তাদের সিনিয়র আইনজীবীরা পরিষ্কার বলেছিলেন যে চোদ্দো হাজার বাহান্ন জনের সিট অ্যাভেলেবেল আছে সমস্ত category wise, subject wise, male female wise, আমাদের কোনো সমস্যা নেই। তাই তারা কোনো ক্লারিফাই চায়নি, তাই তারা কোনো রিভিউ চায়নি। কন্টেম মামলার পরিপ্রেক্ষিতে এসে কাউন্সিলিংয়ের মাঝপথে আপার প্রাইমারি সিট আপডেট বা সিট কনভার্টের প্রসঙ্গ আসছে। ফিমেল সিটগুলোকে মেল সিটে ট্রান্সফার করে দিলে নাকি সমস্যার সমাধান হয়ে যাবে, এমনই মন্তব্য করেছেন কমিশনের আইনজীবীরা। যদিও কোর্ট হলফনামা পেশ করতে বলেছে, রিপোর্ট ফাইল করতে বলেছে, কিভাবে ফিমেল সিটগুলোকে মেলে ট্রান্সফার করলে category wise, subject wise hundred percent যে রোস্টার হান্ড্রেড পয়েন্ট যে রোস্টার সেটা মেনটেন হবে এবং সব ঠিকঠাকভাবে মেনটেন হয়ে সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো এই নিয়ে আপনাদের মধ্যে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত এবং যোগ্য ওয়েটিং রয়েছেন তারা কিন্তু ভীষণভাবে উদ্বিগ্ন যে তারা কি জবটা পাবে, সিট কি আপডেট হবে না সিট কনভার্ট হবে, এবং সিট আপডেট এবং সিট কনভার্টের মধ্যে কি কোনো জটিলতা বাড়বে, আপার প্রাইমারি কি সমস্যার সমাধান হবে না এই সমস্যাও আস্তে আস্তে করে আরও জটিলতার সৃষ্টি করবে। এ নিয়েই আজকে চলুন সঙ্গে থাকবেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আসলে আপার প্রাইমারির যে সমস্যা, সেই সমস্যার গভীরে গিয়ে যদি আমরা আমরা প্রকৃতভাবে দৃষ্টিপাত না করি তাহলে আপার সমস্যার সমাধান অসম্ভব। অনেককে বলতে শুনি আপার প্রাইমারি সমস্যার সুন্দর সমাধান হয়েছে। কতটা সুন্দর সমাধান হয়েছে আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই। মনে রাখবেন, মনে প্রাণে আমি চাই, বেকারের মুখপাত্র চাই, যারা যোগ্য ওয়েটিং তারা স্কুলে যাক। দীর্ঘদিন ধরে আপার প্রাইমারি নিয়োগ ঝুলে আছে, তাই অবশ্যই করে যোগ্য ওয়েটিংদের স্কুলে যাওয়া একান্তভাবে উচিত। প্রশ্ন হলো, যে স্কুল সার্ভিস কমিশন বা তাদের আইনজীবীরা কোর্টে দাঁড়িয়ে বলেছিল, my lord, আমাদের যারা ইন্টারভিউ দিয়েছে তাদেরকে আমরা কোনো সমস্যা নেই নিয়োগ দিতে পারবো, তাহলে subject wise, category wise, male female wise যে সিটগুলো ছিল, তো সেই সিটগুলো গেল কোথায়, কে খেলো? আজকে সিট কনভার্ট করতে হচ্ছে কেন?
মনে রাখতে হবে, সিট কনভার্ট তার নিশ্চয়ই আইনগত দিক আছে, সিট আপডেট নিশ্চয়ই তার আইনগত দিক আছে। নির্দিষ্ট রুলস মেনে সিট আপডেট, সিট কনভার্ট অবশ্যই করে করা যায়। কিন্তু প্রশ্নটা বেসিক্যালি এই জায়গায়, হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীদের সাথে কথা বলে যেটা জানতে পারা যাচ্ছে, প্রশ্নটা বেসিক্যালি আপার প্রাইমারি সমস্যার মূল কারণটা কোন জায়গায়, এটা ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা তাদেরকে বুঝতে হবে। ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হয়েছিল মাননীয় বিচারপতি সৌমেন সেন ওনার এজলাসে, একটিও সিট আপডেট হয়নি। ফলে কমিশন বারে বারে জানিয়েছে তাদের সিট আছে, সেই সিটটা ফিউচার ভ্যাকেন্সি। তারা লিখিতভাবে জানিয়েছে, তারা কোর্টের মধ্যে জানিয়েছে। তাহলে আপনারা বলুন যে একটা নিয়োগ প্রসেস শুরু হচ্ছে, সেইখানে আগে থেকেই ঠিক থাকে যে আমরা কত আমাদের কতটা সিট রয়েছে, আমরা ইন্টারভিউয়ে কত জনকে ডাকবো, সেই সিটগুলো অ্যালটমেন্ট করা আছে আগে থেকে। তো তাদের যখন ইন্টারভিউ প্রসেস সম্পন্ন হয়েছে, তারা যখন কাউন্সিলিংয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই তাদের জন্য উপযুক্তভাবে সিট আছে। কিন্তু মাঝপথে সিটগুলো যাচ্ছে কোথায়, গেল কোথায়, এটা তো সম্ভব নয়। আমি যদি চোদ্দো হাজার বাহান্ন জনকে নিমন্ত্রণ করি কোনো একটা অনুষ্ঠানে, তাহলে তার জন্য তো আমি আয়োজন করে রেখেছি আগে থেকে। যদি আমি বাইরে থেকে এক্সট্রা লোক ঢুকিয়ে দিই আরও বারোশো বা চোদ্দোশো জনকে, তাহলে তো আমার খাবারের শর্ট পড়বে। তো সেই চোদ্দো হাজার চোদ্দোশো মানুষকে যদি আমি এক্সট্রা ঢুকিয়ে দিই এই জায়গায়, তাহলে ঠিক যে রান্না করছে, যারা এটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তো তাদের পক্ষে এই চোদ্দোশো জনের খাবারটা সাপ্লাই করা সম্ভব হবে না। তো এখন এই যে একটা অনুষ্ঠান করতে গেলে তার একটা পরিকল্পনা থাকে, তার একটা ডেকোরাম থাকে, তাহলে সেই জায়গাটাতে যদি কি দেখা যায় এক্সট্রার মানুষকে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু সমস্যা কি হয়ে যায়, বেড়ে যায়। তাহলে আজকে যারা যোগ্য ওয়েটিং রয়েছে তারা কিন্তু আজকে স্কুলে যেতে পারেনি। কিন্তু আমি আপনাদের সামনে এমনই অর্ডার কপিতে উল্লেখ আছে, এমনই তথ্য আজকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি, সেখানে আপনি দেখতে পাবেন যে সাতশো তেরো জনকে কোর্ট বলছে চোদ্দোশো তেষট্টির একটা পার্টকে তারা মেনে নিয়েছে, আবার একটা পার্ট সাতশো তেরো জন তাদেরকে কিন্তু কোর্ট বলছে যে এদেরকে নেওয়ার মতো এই প্যানেলে কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু রিঅ্যাসেসমেন্ট যে বেআইনি, এই পরিপ্রেক্ষিতে কোনো আইনি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়নি যে এদেরকে আমরা বাতিল করতে পারি। তার ফলে এদের মার্কশিট, ওএমআর যা খুশি গোলমাল হতে পারে বা থাকতে পারে, আমরা কিন্তু এদেরকে নিয়োগ দিতে বাধ্য হচ্ছে, কারণ এরা ইন্টারভিউ দিয়ে দিয়েছে। দেখুন ভালো করে পড়ে দেখবেন, বাংলা বাংলার মানেটা আমি অলরেডি ট্রান্সলেট করে দিয়েছি, আপনারা ওই অংশটুকু ভালো করে দেখবেন তো। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কমিশন নিজে বলছে যে সাতশো তেরো জনের মতো ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু এই প্যানেলে থাকার যোগ্য নয়। তারপরেও কোর্ট অর্ডার দিচ্ছে যে কি এই সাতশো তেরো জনকে যেহেতু ইন্টারভিউ দিয়েছে, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এখনও কিছু করার নেই। এর পরবর্তী ক্ষেত্রে এই সাতশো তেরো জন এইটার পরিপ্রেক্ষিতে এরপর আসছে দুশো তেত্রিশ, তারাও আজ কোর্টে এসে বলছে যে কি এই আমাদেরকেও কিন্তু নিতে হবে, কেন আমাদেরকে বাতিল করা হয়েছিল, এটা তো কোনো নির্দিষ্ট কোর্ট অর্ডার ছিল না। এরা যদি চাকরি পেতে পারে তাহলে এই দুশো তেত্রিশ চাকরি পাবে না কেন?
ভাবুন একবার, এবারে বুঝে নিন একবার। আপনারা বলবেন যে দাদা আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো বললে আর কি কোনো মূল্য থাকবে? নিশ্চিত মূল্য থাকবে না, আবার মূল্যও আছে। কীরকম বলুন তো? ডিভিশন বেঞ্চে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তাদের যে সমস্ত মুখপাত্র ওখানে দাঁড়িয়েছিল, তারা আদতে তাদের কাছে গিয়েছিল এই কি এই চোদ্দোশো তেষট্টি টিম। ফলে এই চোদ্দোশো তেষট্টির আইনজীবী যিনি, তিনি তো আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরও আইনজীবী। তাই ফলে সমস্যাটা যেটা পেকেছে, যদি এই চোদ্দোশো তেষট্টির এগেনস্টে সাতশো তেরো তেরোর এগেনস্টে কথা বলতো, তাহলে কিন্তু ওই চোদ্দোশো তেষট্টি চাকরিটা পেত না। চাকরিটা পেত এই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের একটা অংশ। এর ফলে আজকে যে লড়াইটা ইন্টারভিউ থেকে বঞ্চিতরা লড়ছে, সেই লড়াইটা লড়তে হতো চোদ্দোশো তেষট্টিকে লড়তে হতো। কিন্তু এই চোদ্দোশো তেষট্টি যেহেতু পেরিয়ে গেছে, আজকে ইন্টারভিউ থেকে বঞ্চিতরা সেই লড়াইটা লড়ার চেষ্টা করছে, তারা হতাশায় ভুগছে। তারা কিন্তু তাদের ওএমআর এবং তাদের যে নম্বর বা তাদের যে একাডেমিক নর্মস সব ঠিক থাকা সত্ত্বেও তারা কিন্তু গভীর সমস্যায় রয়েছে। তাদের কিন্তু এইট থ্রি বি রুলস অনুযায়ী সিটটা আপডেট হচ্ছে না। এই সিট আপডেট এবং নন জয়েনিং সিট, তাহলে পাঁচ হাজার একশো আটটা সিট এবং নন জয়েনিং সিট প্রায় পাঁচ হাজার, এই দশ হাজার সিটে কিন্তু অলরেডি যারা ডিভিশন বেঞ্চে আপিল করেছিল টেট পাস টেন্ট এবং যারা নন টেন্ট রয়েছে, তাদের কিন্তু অনেক সমস্যায় কি হয়ে যাবে, সমাধান ঘটে যাবে এবং এই ওয়েটিং যারা তাদেরও সমস্যা কিন্তু মিটে যাবে। কিন্তু কমিশনের কি সেই সদিচ্ছা রয়েছে? কোনো মতেই সেই সদিচ্ছা নেই। প্রথম দিনে তারা সিট আপডেটের কথা বলছিল, তারপরে এখন এসে দেখছে সিট কনভার্ট করলে আমাদের পিটিশনারদের চাকরি দেওয়ার কোনো জায়গা থাকছে না, অর্থাৎ ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি না দিলেও আমাদের কি চলে যাবে। এর ফলে বলে রাখি, বেশ কিছু পিটিশনার অলরেডি কমিশনের দেওয়া যে হলফনামা, এই ডাউটফুল চোদ্দোশো তেষট্টি লিস্ট তারা হাইকোর্টে জমা দিয়েছে আরটিআই রিপোর্ট অনুযায়ী। কমিশন অলরেডি আরটিআই রিপোর্টে তারা পরিষ্কার বলেছে যে হাইকোর্টে অলরেডি ডাউটফুল চোদ্দোশো তেষট্টি লিস্ট জমা দেওয়া আছে। কারা তারা? এবং বিশেষ সূত্র মারফত খবর, আরটিআই অ্যান্সার মারফত খবর, একটা অংশকে ডাটাবেসে নিয়োগ করা হয়েছে আর একটা অংশকে ই মার্কশিট দেখিয়ে নিয়োগ করা হয়েছে। হ্যাঁ বন্ধু, এমনই কিন্তু জটিল সূত্র রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যারা আরটিআই করেছে, যারা সঠিক ফরম্যাটে আরটিআইটা করে তাদের নিজের নিজেদের ওএমআর, এবং যারা নিজেদের তথ্য নিজেদের কাছে রেখেছে, এবং যারা বিভিন্ন রকম খুঁটিনাটি সন্দেহজনক পরিবেশ পরিস্থিতিকে আরটিআই অ্যান্সার মাধ্যমে তারা কমিশনের কাছ থেকে জবাবটা আদায় করে নিয়েছে। জবাব যা খুশি তাই হতে পারে, কিন্তু তারা অ্যান্সার চেয়েছিল। অ্যান্সার দেওয়াটা অতি অবশ্যই ইনফরমেশন অফিসারের কাজ। এর ফলে কি অ্যান্সার দিয়েছে বা কি দিল না, এটা কোনো ম্যাটার করে না। যারা এখনো বলছেন দাদা এই কথাগুলো কেন বলছেন, মনে রাখবেন upper primary physical education work এডুকেশনে সুপার নিউমেরারি পোস্ট চালু করতে চেয়েছিল স্কুল সার্ভিস কমিশন। কেন? ওইখানে সেম প্রশ্ন উঠেছিল যে সিটগুলো গেল কোথায়, সিটগুলো তো অ্যালটমেন্ট করা হয়েছিল, তাহলে ওখানে দুর্নীতি হয়েছে। ওই দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে এগু বের করে দেওয়া হোক, ইনভেস্টিগেশন প্রয়োজন, তারপরে ওই জায়গায় কি করা উচিত, যোগ্য প্রার্থীকে ঢোকানো উচিত। হ্যাঁ, এই রকমই পরিবেশ পরিস্থিতি ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েটের কথা বলা হয়েছিল, সিদ্ধান্ত হয়েছিল মন্ত্রিসভায়, কিন্তু ওইটাকে নিয়ে প্রশ্ন উঠেছিল যে কেন, কারা সুপার নিউমারারি পোস্ট চালু করতে চেয়েছিল, এটা কি করা যায়, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। আজকের দিনে আপার প্রাইমারিতে সিট কনভার্টের কথা বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, কি জন্য বলা হচ্ছে? নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, দুর্নীতি করা হয়েছে বলে।